এই দেখো অন্ধকারে আমি কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি মেলায়। আর আমার বাড়ি থেকে ভিডিওটা করতে মনে ছিল না, তাই আমি রাস্তায় এসে ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর ওই জায়গাটা ছিল পুরোটাই অন্ধকার। তো তারপরে এই দেখো আমি মেলাতে চলে এসেছি। আর এটা কিসের মেলা ছিল বলো তো? এটা ছিল চড়কের মেলা। আর আমাদের বাড়ি থেকে চড়কের মেলাটা কিন্তু খুব একটা দূরে না। আর মেলাটা ছোট হয় কিন্তু ভালোই ভিড় হয়। দেখো আর মেলাটা এসে দেখো কত ভিড় দেখো। তো তারপরে মেলায় এসে চলে আসলাম একটু ফুচকা খেতে। আর যেহেতু আমাদের চৈত্র মাসে নিরামিষ খেতে হয়, তো আমিষ কিছু খেতে পারবো না বলে তো মেলায় গিয়ে সেই রকম কিছু খাইও নি। তো ফুচকাটা খেয়ে একটু আসলাম মেলায় ঘুরতে। আর তারপরে দেখা হলো এই দেখো আমার বন্ধু আর বন্ধুর বোর সাথে।
দাও।
তো তারপরে বন্ধু আমাকে বারবার বলছে কী খাবি, এটা খা ওটা খা। আমি বলছি না আমাদের নিরামিষ, আমি কিছু খাবো না। তো ও জোর করে আমাকে জিলিপি কিনে দিল। আর আমি দেখো ওর মুখটা দেখাচ্ছি বলে ও লজ্জা পাচ্ছে। তারপরে দেখো একটু মেলাটা ঘুরে একটু নিচে চলে আসলাম। আর এই দেখো ছোট, আর এই দেখো এটা নিচে হচ্ছে মেলা, তো ওটা ওপরে ছিল আর একটা নিচেও একটু হয় মেলাটা। তো তারপর এই দেখো ওই মাটির এই বাটিগুলো কিনতে এলাম, কারণ কালকে ছিল পয়লা বৈশাখ আর আমাদের দুধ উতলাতে হয় তো সেই জন্য। আর এই দেখো আগের দিন রাতে কিন্তু নীলের আগুন হয়েছে, আর সেই আগুনটাও দেখেছো এখনও আছে। আর ছোট হচ্ছে ঘুটঘুটির জন্য এই মাটির খেলনাগুলো কিনছে। তো তারপরে মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেল। আর একটু খুব একটা বড় মেলা না, আর কতই বা ঘুরবো। আর সাত বাড়ি তো মানে কদিনের মধ্যে যে কতবার ওই গাজনে আসি তার নেই ঠিক। তো তারপরে আসলাম আইসক্রিম খেতে। আর এত আইসক্রিম খেয়েছি ওই কদিন আমার ঠান্ডা লেগে গেছে। তো তারপরে যাই হোক আইসক্রিম তো একটু খেয়ে নিলাম।
বলছি কানে পৈতে দিয়ে খেলে দোষ হয় না? আচ্ছা।
তো তারপরে একটু সন্ন্যাসীদের সাথে বসে আড্ডা মারছিলাম। তো সন্ন্যাসীরা কিন্তু আমাদের পাড়ারই ভাই বা দাদারা হয়, তো ওদের সাথে একটু আড্ডা মারছিলাম। তো মারার পরে তো এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক, মেলাটা ঘোরা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।